আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে কতজন নিহত হয়েছিল তার তালিকা দিল অধিকার, একটি মানবাধিকার সংগঠন। হেফাজতের সমাবেশকে ঘিরে দশ বছর আগে কি ঘটেছিল সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এবং সেটি তত কতগুলো মানুষ নিহত হয়েছিল সেই তথ্য আপনাদেরকে আজকে দিব। দুই হাজার তেরো সালের পাঁচ ও ছয় মে রাজধানীর মতিঝিলে শাপলা চত্বরের হেফাজতে ইসলামের সমাবেশকে কেন্দ্র করে নিরাপত্তা বাহিনী কর্তৃক বিচার বহির্ভূতভাবে নিহত ব্যক্তিদের একটি তালিকা প্রকাশ করছে মানবাধিকার সংগঠন অধিকার। দীর্ঘদিন ধরে এই তালিকা প্রকাশ করতে বাধাগ্রস্ত হয়েছে বলেও জানিয়েছে সংগঠনটি। সোমবার উনিশে আগস্ট রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অধিকার পেজের তালিকা প্রকাশ করা হয়। ফেসবুক স্ট্যাটাসে জ অধিকার জানায়, দুই হাজার তেরো সালে অধিকার নিরাপত্তা বাহিনীর দ্বারা সংঘটিত সেই নির্বিচারে হত্যাযজ্ঞের একটি তথ্য অনুসন্ধান মিশন পরিচালনা করে এবং একষট্টি জন নিহত উল্লেখ করে একটি প্রতিবেদন প্রকাশ করে। ওই প্রতিবেদনে প্রকাশের কারণে আওয়ামী লীগ সরকার অধিকার ও তৎকালীন সেক্রেটারি আদিলুর রহমান খান এবং সংগঠনের বর্তমান পরিচালক এস এ এম নাসিরউদ্দিন এলানের বিরুদ্ধে নিবর্তনমূলক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি আইন দুই হাজার ছয় সংশোধিত দুই হাজার নয় এর সাতান্ন ধারায় মামলাটি করা হয়। List of people are killed extrajudicially on five around uh, the Hefazat Islam rally. Odhikar published a list person who are killed uh, security force on uh, five and six May two thousand thirteen in Dhaka and around the Hefazat Islam rally at Shapla Chattar. দুই হাজার তেরো সালে যে মানুষগুলো এখানে মারা হয়েছিল সে তালিকা এটা প্রকাশ করা হয়েছে। সংস্থাটি আরও জানায়, ফেসিবাদী আওয়ামী লীগ সরকার দুই হাজার তেরো সাল থেকে অধিকার এবং এর নেতাদের নিপীড়ন, বিরোধী দলদের দমন পীড়ন, নজরদারি, কর্তৃপক্ষের দ্বারা হয়রানি, সরকারপন্থী মিডিয়া দ্বারা নেতিবাচক প্রচারণার মাধ্যমে ব্যাপকভাবে দমন পীড়ন শুরু করা হয়। এক দশকের বেশি সময় ধরে বিচারক হয়রানির পর গত চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার তেইশ ঢাকা সাইবার ট্রাইব্যুনালের বিচারক এ এম ওমর জুলফিকার হায়দার হায়াত রায় ঘোষণা করেন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের একটি সত্য অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের জন্য আইসিটি আইনের অধীনে আদিলুর রহমান খান এবং এ এস এম নাসিরউদ্দিন এলানকে দশ হাজার টাকা জরিমানা সহ দুই বছরের কারাদণ্ড দেন। অধিকার অন্তর্বর্তী সরকার অবিলম্বে সুপ্রিম কোর্টের একজন বিচারকের নেতৃত্বে একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করে পাঁচ ও ছয় মে দুই হাজার তেরো সালে সংঘটিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষীদের বিচারের আওতায় আনার আহ্বান জানায় অধিকার।
দুই হাজার তেরো সালে পাঁচই মে রাতে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের উপর নিরাপত্তা নিরাপত্তা বাহিনীর অভিযানের পর অনেকে মনে করছিলেন ইসলামপন্থী এই সংগঠনের সাথে হয়তো একটি পাকাপাকি বিরোধ তৈরি হলো। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ঢাকা অবরোধের ঘোষণা দিয়ে শহরের প্রাণকেন্দ্রে অবস্থান নিয়েছিলেন সংগঠনটি। পরবর্তীতে গত দশ বছরে তাদের সঙ্গে সরকারের সখ্যতার বিষয়টি নানান সময় নিয়ে এসেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, বাংলাদেশের রাজনীতিতে ধর্ম একটি প্রধান বিষয় হয়ে ওঠার কারণে রাজনৈতিক দল না হলেও সরকার ও বিরোধী দল উভয়ের কাছে গুরুত্ব পেয়েছে হেফাজতে ইসলাম। আজকে এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো শেয়ার করুন।